চলে গেলাম ভিডিওতে তাও সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ গাড়ি স্টার্টে রয়েছে।
গাড়ি স্ট্যান্ডার্ড রয়েছে।
তো গাড়ি স্টার্টে আছে। আমি কিন্তু একই ভিডিওর মধ্যে অনেকগুলা গাড়ি আজকে দেখাই দিব, সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, সম্মুখে ঈদ রেখে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই মুহূর্তে গাড়ি কালেকশন আছে। যে কোনো গাড়ি লাগলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই হাজার চারের ফুলপ্যাড সুপার জিএল old shape V B T I ইঞ্জিন, এখন পর্যন্ত সিএনজি করা আছে। যারা সিএনজিতে নিতে চাচ্ছেন তাদেরকে সিএনজি দিব, যারা এলপিজি নিতে চাচ্ছেন তাদেরকে এলপিজি দেওয়া হবে। সম্মানিত দর্শক, কি পরিমাণে কালেকশন আছে আমি আজকে দেখাই দিচ্ছি। একই ভিডিওতে তিন চারটা গাড়ি দেখবেন, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি প্রত্যেকটা ভিডিও আমি ভিডিওর মাঝে দেখাই দিচ্ছি, আমাদের টোটাল কালেকশনটা দেখাই দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওল্ড শেপ হাইস, কাগজটা কেবল ফেল হয়েছে, আর বাদ বাকি আপনার কাগজ রানিং আছে। আপনি যদি এই অবস্থায় নেন এটার রেট পড়বে একরকম, কাগজপাতি কমপ্লিট করে দিতে পারলে রেট পড়বে আর এক রকম। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে টিআরএক্স ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফুল প্যাড সুপার জিএল। আপনার ফুল প্যাড সুপার জিএল গাড়ি, ওয়ান টিআর ইঞ্জিন, যেটাকে আপনার ভিভিটিআই বলা হয়। গাড়ি কিন্তু full pad, full ceiling, A C complete, কাগজপাতি আপডেট,
হাই ডেকোরেশন।
কোয়ালিটি মানসম্মত। আপনি দেখেন, আমি কিন্তু গাড়ি আমার এক পার্টি আসছে অনেক দূরের থেকে, গাড়িটা ট্রায়াল দিচ্ছে, গাড়িটা দেখতেছে। আমি কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে রানিং অবস্থায় ভিডিও দেখাচ্ছি। গাড়িটি কিন্তু আপনি ভালো করে দেখেন, দূরের থেকে যদি একটু দেখাই, গাড়িটি কিন্তু খুবই আউটলুক খুবই সুন্দর, আউটলুক খুবই সুন্দর। গাড়িটি কিন্তু আপনার ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল শূন্য ফাইভ শূন্য থ্রি, তো গাড়িটির নাম্বার পাঁচশো তিন। তো সম্মানিত দর্শক, একটা গাড়ি, এটা হচ্ছে আবার ঢালে মালে লাগাই দিবেন তো। তো যারা এই মুহূর্তে ভাবতেছেন যে গাড়ি কিনবো, গাড়ি কিনে ব্যবসা শুরু করব, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা ভালো মানের টিআরএক্স গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটি কিন্তু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি।
ভিতরে সিটমিট সব একদম নতুন।
গাড়ি কিন্তু একদম টিপটাপ কন্ডিশন, পরিবেশটি খুবই সুন্দর। গাড়ির আমি যদি ভিতরকার ডেকোরেশনটি একটু দেখাইতে চাই তাহলে এগুলো আপনি লক্ষ্য করবেন। গাড়ি কিন্তু একেবারে সাজানো গুছানোর পর আছে। যারা এই মুহূর্তে টিআরএক্স গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা হচ্ছে পাঁচের model, full pad full ceiling. এটা হচ্ছে চারের model, full pad full ceiling, V B T I engine. এটাও হচ্ছে আপনার পাঁচের মডেল, ফোর ডোরের হাফ সিলিংয়ের গাড়ি। তো সম্মানিত দর্শক, অবশ্যই যারা এই মুহূর্তে সম্মুখে ঈদ রেখে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়িগুলো আপনারা দেখতে পারেন। এই মুহূর্তে যাদের গাড়ির প্রয়োজন, ওল্ড শেপ, নিউ শেপ, প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর সুন্দর গাড়ি, সেগুলো আপনাদেরকে যদি দেখাই তাহলে একই ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আসুন অল্প বাজেটের মধ্যে যারা সম্মুখে ঈদ রেখে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এই গাড়িটা দেখতে পারেন। আসুন আমরা গাড়ির কাছে যাই। তো ইতিমধ্যে আমরা অলরেডি গাড়ির কাছে চলে আসছি। গাড়িটি হচ্ছে দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো, আপনার যেখানে যতটুকু প্রয়োজন যা লাগবে সব কিছু দেওয়া আছে। গাড়ির নাম্বারটি একটু ফলো করবেন।
হাফ সিলিং এর গাড়ি কিন্তু দেখলে বুঝবেন না, ভিতরে কিন্তু ফুল প্যাডের বক্স লাগানো।
আসুন আমরা সব কিছু দেখানোর চেষ্টা করি।
দেখেন ভিতরে দেখেন
সম্মানিত দর্শক, দেখতেই পারতেছেন গাড়িটি কতটা সুন্দর এবং আপনার এই যে এই গাড়িগুলো সচরাচর কিন্তু অনেক গাড়িতেই থাকে না, খুবই সুন্দর। এই দেখেন সিলিংটা দেখেন ফুল প্যাডের গাড়িটি কিন্তু আসলেও খুবই সুন্দরভাবে ইয়ে করে রাখছে। হাফ প্যাডের গাড়ি হলেও কিন্তু সিলিংটা মনে হচ্ছে যেন ফুল প্যাডেরই একটা অবস্থা।
ফুল প্যাড, ফুল প্যাডের বক্স লাগানো,
এবং উডেন উডেন রিয়া রয়েছে এবং এই দেখেন সামনে কিন্তু আপনার ফুল প্যাডের যে বক্স, সেই বক্স কিন্তু অলরেডি লাগানো আছে। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ঈদ সম্মুখে রেখে রেন্টাকারের ব্যবসার জন্য গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বল, চাকা কিন্তু একদম সামনের জোড়া নতুন পেয়ে যাবেন, নতুনের মতন আর কি।
চাকাগুলো সুন্দর,
তো যাই হোক, এটা হচ্ছে জাপান হাফ সেলিং আর কি।
জাপান হাফ সিলিং,
এই দেখেন ভালো করে লক্ষ্য করুন। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন হাফ প্যাডের গাড়ি, এই গাড়িটা কিন্তু ফোর ডোর, গাড়িটা কিন্তু ফোর ডোর, পাঁচের মডেল, দশের registration, four door half pad গাড়ি। গাড়িটার এসি কাগজপাতি অল পারফেক্ট, কাগজ নতুন আপডেট করা হয়েছে।
কাগজ একদম নতুন করা।
আর সব থেকে মজার বিষয় হচ্ছে যারা আমার বিশেষ করে সিএনজির কিছু কাস্টমার আছেন, সিএনজির কিছু কাস্টমার আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, ভাই একটু খোলেন। এটা হচ্ছে আমার ভাই মার্কা, তাওই সমস্যা নেই ইনশাল্লাহ, আপনারা সরাসরি আপনারা আসবেন, লোক খুব ভালো আছে, যোগাযোগ করবেন, সরাসরি আপনার গাড়িটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুঁটি, আর এই দেখেন কত বড় সিলিন্ডার,
এটা হান্ড্রেড থার্টি, ভিতরে সিক্সটি আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু একশো তিরিশ, ভিতরে আরেকটা সিক্সটি আছে, যদিও দেখানোর চেষ্টা করি, ভিতরে আরেকটা আছে, মোট আছে একশো নব্বই।
একশো নব্বই মোট।
যারা সিএনজিতে গাড়ি চালাইতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অল্প বাজেটের মধ্যে টিআরএক্স গাড়ি, ভালো মানের গাড়ি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। যারা সম্মানিত দর্শক আছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু
এক টাকার কোনো কাজ নাই গাড়িতে, এক টাকা কাজ নাই।
শুনতেই পারতেছেন, যার গাড়ি সে নিজেই বলতেছে গাড়ি কিন্তু কাজ কাম নাই, গাড়ি কিন্তু একদম সাজানো গোছানো, যেখানে যতটুকু কাজ কাম আছে উনি করছে। তারপরেও মোট কথা হচ্ছে হাত চেঞ্জ করলে নিজেদের মতন এটা একটু করে নিতে হয়, এটা স্বাভাবিক। তবে গাড়িটি বাজেট তুলনায় ভালো আছে, বাজেট তুলনায় ভালো আছে। আমরা যদি মনে করি যে ওই সিলিন্ডার বিক্রি করে দিয়ে এলপিজি করে দিব, তাও ওইখানে অনেকগুলো টাকা বেরোয় আসবে।
পঁয়ত্রিশ থেকে সত্তর হাজার পাওয়া যাবে।
আপনারা যার যেভাবে সুবিধা, যদি মনে করেন যে গ্যাসে নেবেন গ্যাসে দিব, অথবা এলপিজিতে নিলে এলপিজিতেই দিব। ইনশাল্লাহ আজকের এই গাড়িটির রেটটি কিন্তু আমি সরাসরি মহাজনের মুখ থেকে শুনবো, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক, আমি কিন্তু ব্যাকডালার হাইড্রোলিকটাও খুবই সুন্দর, সেটাও দেখাই দিলাম। আসুন সরাসরি মহাজনের কাছ থেকেই আজকের এই রেটটি নিব। যদিও আমার কিছু মেহমান আসছে, তাদের সঙ্গেও আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব। এই যে মোট কথা হচ্ছে এই গাড়িটি কিন্তু দেখতে আসার উপর ভিডিও করতেছি। এই গাড়িটির রেট হচ্ছে আপনার,
ভালো করে টোকা দেন, ভালো করে টোকা দেন, ভালো করে টোকা দেন।
ভালো করে টুকা দিব না তো রেটটি বলেন তাও ওই
এটা রেট হচ্ছে তেরো লাখ ফিক্সড।
তেরো লক্ষ ফিক্সড, মানে যেভাবে আছে এভাবেই। মাশাল্লাহ,
আপনার আপনার ভিডিও দেখলে আসলে সর্বোচ্চ একটু সম্মান করা যাবে।
যাক মাশাল্লাহ। তো সম্মানিত দর্শক বুঝতেই পারতেছেন এই গাড়িটি কিন্তু আরেকটা গাড়ি আছে ওইখানে আপনার সুপার জিএল পাঁচের মডেল আছে, যেটা পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছে, কাছে আসলে কিছুটা সম্মানই করা যাবে। এটা সুপার জিএল আছে ওল্ড শেপ, ওটাও বিক্রি করা হবে। তো সম্মানিত দর্শক, যাদের গাড়ির প্রয়োজন প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ওল্ড শেপ লাগুক অথবা নিউ শেপ লাগুক সব দেওয়া যাবে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।